শ্রীমদ্ভাগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, সপ্তম অধ্যায়ের চব্বিশতম শ্লোক। অব্যক্তং ব্যক্তিমাপন্নং মন্নন্তে মামবুদ্ধয়ঃ পরং ভাবমজানন্তো মমাব্যয়মনুত্তমম। অল্পবুদ্ধি ব্যক্তিগণ আমার সর্বোৎকৃষ্ট পরমভাব না জেনে অব্যক্ত মন ইন্দ্রিয়াদির অতীত আমাকে সচিদানন্দ পরমাত্মাকে মানুষের ন্যায় শরীর ধারণকারী বলে মনে করে থাকে। যে মানুষ নির্বুদ্ধি এবং আমাতে যাদের শ্রদ্ধা ভক্তি নেই, তারা স্বল্প বুদ্ধির জন্য, অর্থাৎ বুঝতে না পারায় আমাকে সাধারণ মানুষের মতো জন্ম মৃত্যু পরিগ্রহণকারী বলে মনে করে থাকে। আমার অবিনাশী অব্যয় ভাব, অর্থাৎ যার থেকে বড় কেউ হতেই পারে না এবং যা দেশ কাল বস্তু ব্যক্তি ইত্যাদিতে পরিপূর্ণভাবে থেকেও সেইগুলির অতীত, সর্বদা একই রূপে বিরাজিত, নির্মল এবং অসম্বন্ধ, আমার এই অবিনাশী ভাবটি তারা জানে না, আর আমার অবতার স্বরূপ গ্রহণের যে তত্ত্ব তাও জানে না। তাই তারা আমাকে সাধারণ মানুষ মনে করে, আমার উপাসনা করে না, দেবগণের উপাসনা করে থাকে। অবুদ্ধয় পদের অর্থ এই নয় যে তাদের বুদ্ধির অভাব, প্রত্যুত তাদের বুদ্ধিতে বিবেক বোধ থাকা সত্ত্বেও, অর্থাৎ জগৎকে উৎপত্তি ও বিনাশশীল জেনেও তারা এটা মানে না, এটাই তাদের নির্বুদ্ধিতা বা মূঢ়তা। অন্য একটি ভাব হলো এই যে কামনাকে কেউ ধরে রাখতে পারে না, কামনা টিকে থাকতে পারে না, কারণ কামনা আগে ছিল না এবং পূরণ হয়ে গেলেও আর থাকবে না। কামনার অস্তিত্ব বাস্তবে নেই, তবুও তাকে বর্জন করতে পারে না, এটিই হলো নির্বুদ্ধিতা। আমার স্বরূপ না জেনে তারা অন্যান্য দেবতাদের উপাসনায় ব্যাপৃত হয় এবং উৎপত্তি ও বিনাশশীল পদার্থের কামনায় আসক্ত হয়। এই অল্পবুদ্ধি ব্যক্তিগণ আমা হতে বিমুখ হয়ে যায়, যদিও এরা আমার থেকে পৃথক হতে পারে না বা আমি এদের থেকে আলাদা হতে পারি না, তাহলেও কামনাবশত জ্ঞান আবৃত্ত হয় এরা দেবতাতে আকর্ষিত হয়। যদি এরা আমাকে জেনে যায় তাহলে তখন শুধু আমারই ভজনা করে। তারাই বুদ্ধিমান যারা ভগবানের শরণাগত হয়, তারা ভগবানকে সবার উপরে বলে মনে করে। অল্পবুদ্ধি মানুষেরা দেবতাদের শরণ গ্রহণ করে, তারা দেবতাদের নিজেদের থেকে বড় বলে মনে করে, তার জন্য তাদের মধ্যে কিছু নম্রতা ও সরলতা থাকে। নির্বুদ্ধি ব্যক্তিরা ভগবানকে দেবতাদের মতো মানে না, সাধারণ মানুষ বলে মনে করে। তারা নিজেদের সবার উপরে এবং সব থেকে বড় বলে মনে করে। তিনটির মধ্যে এই পার্থক্য। পরম ভাবম জানন্তঃ এর তাৎপর্য হল এই যে আমি অজ অবিনাশী এবং সমস্ত লোকের ঈশ্বর হয়েও নিজ প্রকৃতিকে বশীভূত করে যোগ ও মায়া দ্বারা প্রকটিত হই। অল্পবুদ্ধি মানুষের মানুষেরা আমার এই পরম ভাবকে জানে না। অনুত্তমম বলা তাৎপর্য হল এই যে পঞ্চদশ অধ্যায়ে যাকে ক্ষরের অতীত এবং অক্ষর থেকে উত্তম বলছেন, অর্থাৎ যার থেকে উত্তম অন্য কেউ হতে পারে না, আমার এই অনুত্তম ভাবকে তারা জানে না। বিশেষ কথা, এই চব্বিশতম শ্লোকের অর্থ কেউ কেউ এরূপ করে থাকেন যে অব্যক্তং মাং ব্যক্তিমাপন্নং মন্নন্তে অবুদ্ধয়, অর্থাৎ যারা সদা নিরাকারভাবে স্থিত আমাকে কেবল সাকার বলে মনে করে তারা নির্বুদ্ধি, কেননা তারা আমার অব্যক্ত, নির্বিকার এবং নিরাকার স্বরূপকে জানে না। অন্য কেউ কেউ আবার এর অর্থ করেন যে ব্যক্তিমাপন্নং মাম অব্যক্তং মন্নতে অবুদ্ধয়, অর্থাৎ আমি অবতার হয়ে তোমার সারথি হয়েছি, এইরূপ আমাকে যারা শুধু নিরাকার বলে মনে করে তারা নির্বুদ্ধি, কারণ তারা আমার সর্বোৎকৃষ্ট অবিনাশী ভাব জানে না। উপরিউক্ত দুটি ভাবের মধ্যে কোনোটিই ঠিক নয়, কারণ এরূপ অর্থ মেনে নিলে যারা কেবল নিরাকারকে মানেন তারা সাকার রূপকে এবং সাকার উপাসকদের নিন্দা করবে, এবং যারা কেবল সাকার রূপকে মানে তারা নিরাকার রূপকে এবং নিরাকার রূপের উপাসকদের নিন্দা করবে। এই দুটি হলো এক দেশীয় ভাব। পৃথিবী, জল, তেজ ইত্যাদি যে মহাভূত বা বিনাশশীল ও বিকারশীল, সেইগুলিও দু প্রকারের সূক্ষ্ম স্থূল। যেমন স্থূলরূপে পৃথিবী সাকার এবং পরমাণুরূপে নিরাকার। জল, বরফ, বিন্দু, বৃষ্টি এবং মেঘরূপে সাকার এবং পরমাণুরূপে নিরাকার। তেজ বা অগ্নিতত্ত্ব কাঠ এবং দেশলাইতে থাকলেও তা নিরাকার এবং প্রজ্বলিত হলে সাকার ইত্যাদি। এইরূপে ভৌতিক সৃষ্টির দুটি রূপ হয়, আর দুটি রূপ হয়ে বাস্তবে তা দুই হয় না। সাকার হলে নিরাকারে কোনো বাধা হয় না, আর নিরাকার হলেও সাকারে কোনো বাধার সৃষ্টি হয় না। তাহলে পরমাত্মার সাকার বা নিরাকার এই দুইয়েতেই বাধা কিসের? কোনোই বাধা নেই। তিনি সাকারও আবার নিরাকারও, সগুণও নির্গুণও। গীতা সাকার, নিরাকার, সগুণ, নির্গুণ উভয়ই মানে। নবম অধ্যায়ের চতুর্থ শ্লোকে ভগবান নিজেকে অব্যক্ত মূর্তি বলেছেন। চতুর্থ অধ্যায়ের ষষ্ঠ শ্লোকে ভগবান বলেছেন যে আমি অজ হয়েও প্রকটিত হই, অবিনাশী হয়েও বিনাশপ্রাপ্ত হই এবং সকলের ঈশ্বর হয়েও আদেশ পালনকারী পুত্র বা শিষ্য হয়ে যাই। অতএব নিরাকার হয়েও সাকার হওয়ার এবং সাকার হয়ে নিরাকার হওয়াতে ভগবানের বিন্দুমাত্র পার্থক্য হয় না। ভগবানের এই স্বরূপ না জানায় লোকে তার সম্বন্ধে নানা প্রকার কল্পনা করে থাকে। শ্লোক নম্বর পঁচিশ। নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃতঃ মূঢ়হয়ং নাভিজানাতি লোক মাম যমব্যয়ম। যেসব মূঢ় ব্যক্তি আমাকে অজ এবং অবিনাশী রূপে ঠিকমতো জানে না বা মানে না, যোগ মায়া সমাবৃত থেকে আমি তাদের সামনে প্রকটিত হই না। মূঢ় হয়াং নাভিজানাতি লোক মাম যমব্যয়ম। আমি অজ এবং অবিনাশী, অর্থাৎ জন্ম মরণ রহিত, তা সত্ত্বেও আমি জন্ম মৃত্যু লীলা করে থাকি। অর্থাৎ যখন আমি অবতার রূপে আসি তখন অজ হয়ে অবতার রূপে জন্ম নিই এবং অব্যয়াত্মা হয়ে অন্তর্হিত হই। সূর্য যেমন উদয় হলে আমাদের দৃষ্টিগোচর হয় এবং অস্ত গেলে আমাদের দৃষ্টির বাইরে চলে যায়, তেমনি আমি প্রকাশিত অন্তর্হিত হওয়ার লীলা করে থাকি। যারা আমাকে এরূপ জন্ম মৃত্যু রহিত বলে মনে করে তারা অসমরূঢ় বা মোহমুক্ত হয়ে থাকে। কিন্তু যারা আমাকে সাধারণ প্রণালীর ন্যায় জন্ম মৃত্যু গ্রহণকারী বলে মনে করে তারা মূঢ়। ভগবানের অজ অবিনাশী না মানার কারণ হল এই ভগবানের মানুষের সঙ্গে যে স্বতঃ অস্মিতা, তা ভুলে শরীরকে আপনার বলে মেনে নিয়েছে। এই শরীরই আমি এবং এই শরীরই আমার। তাই তার সামনে এক পর্দা পড়ে গেছে, যাতে তার ভগবানকেও নিজের মতো জন্ম মৃত্যু গ্রহণকারী বলে মনে করে। মূঢ় ব্যক্তিরা আমাকে অজ এবং অবিনাশী বলে জানে না। তাদের না জানার দুটি কারণ। এক, আমরা আমার যোগমায়া দ্বারা সমাবৃত থাকা, আর অপরটি তাদের মূঢ়তা। যেমন কোনো শহরে কারো একটি ঘর আছে এবং সে নিজ ঘরে আটক আছে এবং শহরের অন্যান্য ঘরগুলি শহরের প্রাচীর দ্বারা বেষ্টিত। এই ক্ষেত্রে সে ইচ্ছা করলে নিজ ঘর থেকে বেরোতে পারলেও শহরের প্রাচীরের বাইরে যাওয়া তার ক্ষমতার মধ্যে নয়। তবে যদি এই শহরের অধিপতি ইচ্ছা করেন তাহলে তিনি সেই শহরের প্রাচীরের দরজা খুলে দেবেন এবং তার ঘরের দরজা খুলে দিতে পারেন। যদি সেই লোকটি তার নিজের ঘরের দরজা খুলতে না পারে তাহলে রাজা সেই দরজাটিও জোর করে ভেঙে দিতে পারেন। তেমনি মানুষ তাদের মূঢ়তা পরিত্যাগ করে নিজের নিত্যস্বরূপ জানতে পারে, কিন্তু পূর্ণ ভগবত তত্ত্ব বোধ ভগবানের কৃপাতেই হতে পারে। ভগবান যাকে জানাতে চান সেই একমাত্র জানতে সক্ষম। যো হই জানই যেহি দেহু জনং। মানুষ যদি সর্বতোভাবে ভগবানের শরণাগত হয় তাহলে ভগবান তার অজ্ঞানতা দূর করেন এবং নিজ মায়াও অপসারিত করেন। নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃত। সবার কাছে অর্থাৎ ওই মূর্খ ব্যক্তিদের কাছে আমি ভগবত রূপে প্রকাশিত হই না, কারণ তারা আমাকে অজ অবিনাশী ভগবত রূপে জানতে অথবা মানতে চায় না। তারা আমাকে সাধারণ মানুষ মনে করে, অবহেলা করে। সুতরাং তাদের সামনে আমি ভগবত স্বরূপকে কেমন করে প্রকটিত হব? তাৎপর্য হল এই যে যারা আমাকে অজ এবং অবিনাশী বলে মনে করে না, জন্ম মরণশীল বলে মনে করে থাকে, তাদের কাছে আমি নিজ যোগ মায়াতে সমাবৃত হয়ে সাধারণ মানুষের মতো থাকি। কিন্তু যারা আমাকে অজ অবিনাশী এবং সমস্ত প্রাণীর ঈশ্বর বলে মনে করে, আমাকে আত শ্রদ্ধা ও বিশ্বাস রাখে, তাদের ভাব অনুযায়ী আমি সামনে প্রকটিত হয়ে থাকি। ভগবানের যোগমায়া অনুপম, বিশিষ্ট এবং অলৌকিক। মানুষের ভগবানের প্রতি যে রূপ ভাব থাকে সেই অনুসারে তারা যোগমায়া সমাবৃত ভগবানকে দেখে থাকেন। ভগবান এই স্থানে বলেছেন যে যারা আমাকে অজ অবিনাশী রূপে জানে না তারা মূঢ়, এবং দশম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে বলেছেন যে দেবতা এবং মহর্ষিগণ কেউই তার প্রভাব বা উৎপত্তি জানেন না।
এতে প্রশ্ন জাগে যে ভগবানকে অজ এবং অবিনাশী রূপে না জানা এবং তার প্রভাব না জানা দুটি এক ব্যাপার, কিন্তু এখানে যারা জানে না তাদের মূঢ় বলা হয়েছে, আর এই স্থানে যারা জানে না তাদের মূঢ় বলা হয়নি। কেন? তার উত্তর হলো যে ভগবানের প্রভাবকে অর্থাৎ প্রকাশিত হওয়াকে না জানায় দোষ নেই, কারণ ওই স্থানে ভগবান নিজেই বলেছেন যে আমি সর্বভাবে দেবগণ এবং মহর্ষিগণের আদি পুরুষ। যেমন বালক তার পিতার জন্ম দেখতে সক্ষম হয় না, কারণ সেই সময় সে জন্মায়নি, সে তার পিতার থেকেই জন্ম লাভ করেছে, অতএব তার পিতার জন্ম না জানায় সে দোষী হয় না। তেমনি ভগবানের প্রকটিত হওয়ার হেতু সম্পূর্ণভাবে না জানায় দেবগণ বা মহর্ষিগণের পক্ষে দোষের কিচ্ছু নেই। ভগবানের প্রকাশিত হওয়ার ব্যাপার কেউই সম্পূর্ণভাবে জানতেই পারে না, সেই জন্য ওই স্থানে দেবগণ ও মহর্ষিগণকে মূঢ় বলা হয়নি। মানুষ ভগবানকে অজ অবিনাশী বলে জানতে পারে, অর্থাৎ মেনে নিতে পারে। তারা যদি ভগবানকে অজ ও অবিনাশী রূপে না মানে তবে সেটি তাদের দোষ, এই জন্যে এখানে তাদের মূঢ় বলা হয়েছে। এই হলো শ্লোক নাম্বার চব্বিশ পঁচিশ। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন। আগের ভিডিও দেখতে হলে দয়া করে অপেক্ষা করুন।